রাতের শহর জেগে ওঠে লাল নীল আলোর অদ্ভুত এক জাদুতে। রাখা ছাদে দাঁড়িয়ে আছে, চোখে অ্যাডভেঞ্চারের চমক।
আজকে আমরা শহরে একটা পরিত্যক্ত বাড়িতে যাব। লোকমুখে শুনেছি আমি, সেখানে নাকি সত্যি ভূত থাকে।
নিহারিকা চোখ ঘোরাচ্ছে, বকবক ভয়ে কাঁপছে, আর তার পাশেই দাঁড়িয়ে আছে shiyal দাদা।
থামো সবাই, আমাদের এই দরজাতে কি ঢুকতে হবে?
দরজা খুলতে একরাশ ধুলো বাতাসে উঠতে শুরু করলো। রাখা বলল, দেখেছো কত যুগ যেন এই দরজা খোলা হয় না। তারপর রাখা তার দলকে ইশারা দিল। লাইট জ্বালিয়ে তারা সবাই মিলে ভিতরে ঢুকলো। রাখার শির দ্বারায় বয়ে গেল এক ঠান্ডা বাতাস। ঘুটঘুটে অন্ধকারে লাইটের আলোতে তৈরি হলো একটা বীভৎস পরিবেশ। তারপর তারা হাঁটতে হাঁটতে হলঘরে এসে পৌঁছলো। হলঘরে পৌঁছতেই দেখলো পুরনো একটা আয়নার মধ্যে কি যেন একটা ছায়ায় খেলা করছে। তাদের হৃৎপিণ্ড যেন থেমে গেল। কিন্তু হঠাৎ করে ছায়াটা সরে যাচ্ছে ধীরে ধীরে এক রহস্যময়ভাবে। তারা একটু হাঁটাচলা করতেই মাঝখানটা ভেঙে পড়ল। তারা সবাই নিচে গোপন এক বেসমেন্টে পড়ে গেল। রাখার চোখে এই প্রথমবার ভয় আর অনুতাপের ছায়া। অন্ধকারে শুধু রাখার চোখ ছাড়া সব কিছু মিলিয়ে গেছে। রাখা তো প্রায় ভয়ে কেঁদেই ফেলেছে, তার চোখে পানি। তারা শুধু তাদের চারপাশে সেই ভয়ঙ্কর ছায়াটার খেলাই দেখতে শুরু করলো। তারা যেখানেই যাচ্ছে সেখানে শুধু সেই ছায়াটাকে দেখছে। এভাবে করতে করতে কখন যে সময় পার হয়ে গেছে তা তারা নিজেরাও জানে না।
এখানেও দেখা যাচ্ছে। ও শিট, এখানে কাউকে দেখছি না, এখানে মনে হয় কেউ নাই।
না না, এটার মধ্যে আছে, ওই যে দেখো।
তো এবার আমরা যে কোনো ভাবে এখান থেকে বেরিয়ে যাব।
দেখো এখানেও দেখা যাচ্ছে ওকে। আমরা এখানে ভয়ঙ্কর ভয়ে ফেসে গেছি, কিভাবে বেরোবো কিছুই বুঝতে পারছি না।
তোমার উল্টো পাল্টা কৌতূহলী মানসিকতার জন্য আমরা সবসময় বিপদে পড়ি।
নিহারিকা রাখার সাথে তর্ক করছিল।
এখন তর্ক করার সময় নাই, চলো আমি একটা পথ খুঁজে পেয়েছি, ওখানে একটা দরজা আছে।
এই দরজাটা কি আমরা খুলতে পারবো? এটা তো খুলছে না কোনোভাবেই। দেখো তো বকবক, তুমি এটা খুলতে পারো কিনা?
ছাইড়ে চাপো। এই দেখো আমি খুলতে পেরেছি, বাইরে সকাল হয়ে গেছে।
অতি কৌতূহলী মন যেমন বিপদে ফেলতে পারে, তেমনি বন্ধুত্বের সাহায্য এবং একতা বিপদ থেকে মুক্তিও দিতে পারে।
Subscribe to my channel.